এই সংস্কারের মাধ্যমে নারীর নৃশংসতা রোধের জন্য আপনারা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করুন এবং ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার কার্য সম্পন্ন করুন। তাহলে আগামী দিনে কেউ নারীর প্রতি এই সহিংসতা করার সাহস দেখাবে না। এই নারীর প্রতি সহিংসতা শুধু আমরা এই সেক্সুয়াল হ্যারাসমেন্টের মাধ্যমে হচ্ছে তা না, নারীর প্রতি তাদের অধিকার বঞ্চিত করা হয়েছে, তাদের ন্যায্য অধিকার তারা পাচ্ছে না। নারীদের যারা নারীরা সাফারার তাদের প্রতিনিধি নিয়ে এই আইন করতে হবে। আগামী দিনে যে আইন করবেন নারী সংস্থার প্রতিনিধি নিয়ে, নারীদের বক্তব্য নিয়ে যুগোপযোগী আইন করবেন, এই বিশ্বাস রেখে এবং সরকারের প্রতি এই বিশ্বাসটুকু আমরা স্থাপন করতে চাই। আগামী দিনে নির্বাচন আপনারা এমনভাবে করবেন যাতে সর্বস্তরের জনগণ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। আপনারা ইতিমধ্যে সংস্কারের মাধ্যমে যে সমস্ত নীতিমালা দিয়েছেন, আপনারা কোটিপতিদেরই নির্বাচিত করার প্রভিশন রেখেছেন। আপনারা পাঁচ কোটি দশ কোটি টাকার মালিক যারা, তাদেরই নির্বাচিত করার প্রভিশন রেখেছেন। আপনার আপনারা যে প্রস্তাবগুলো এসেছে এগুলো যুগোপযোগী নয়। আপনারা যুগের সাথে মিলে সঠিক আপনারা সংস্কার আনুন। আমরা রাজনীতিবিদদের সাথে যখন আলাপ করবেন, রাজনীতিবিদদের বক্তব্য নেবেন, কিভাবে ছোট দল থেকে আরম্ভ করে বড় দল সবাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সেই সুযোগ সৃষ্টি করবেন। নির্বাচনে যাতে দুর্নীতি না হয় সেই দুর্নীতি বন্ধ করার জন্য আগে তো কালো টাকার মালিকরা যাতে নির্বাচনে না আসতে পারে তাদের কিভাবে চেক দেবেন সেই প্রস্তাবগুলো আমরা দেখিনি। তো নারীর সহিংসতা নিতে নারীদের অংশগ্রহণের মাধ্যমে আগামী দিনে যে আইন গড়ে উঠবে সেই আইনই নারীকে তার অধিকার দেবে এবং তার অধিকার নিশ্চিত করার প্রত্যয় দেবে এবং প্রত্যাশা করে নারীরা আগামী দিনে bangladesh এ নির্যাতিত হবে না। আমরা সঠিক একটা bangladesh দেখতে চাই যেখানে নারী পুরুষের বৈষম্য থাকবে না, সবাই সবার সম অধিকার নিয়ে আগামী দিনে পথ চলবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।